সো বন্ধুরা, আজকে এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর আজকে জাস্ট সব ভিডিওর মতোই অসাধারণ পায়রা আছে, ঠিক আছে, কিছু বলার নেই, প্রত্যেকটা ভিডিওর মতোই। আর অনেকগুলো পায়রা, কারোর চিন্তার কিছু নেই, অনেকেই পেয়ে যাবেন। কিন্তু একটা জিনিস বলে রাখি, আগের সপ্তাহে খুবই একটা বড় ঝামেলা হয়েছিল। কারণ হচ্ছিলো আগের সপ্তাহে আমার বাইশটা পায়রা ছিল, বাট সাড়ে দশটায় লাস্ট পায়রা বিক্রি হয়েছে। মানে লাস্ট পায়রা বলতে লাস্ট ওই পায়রাটাই ছিল, বাদবাকি সব হয়ে গেছিলো চার ঘন্টার মধ্যে। তো তাদের জন্য, সেটার জন্য সবাইকে ধন্যবাদ। বাট অনেক বড় ঝামেলা হয়েছিল, অনেকে বিশ্বাস করছিল না যে না দাদা তুমি ফেক সেল করো না, তো একদমই না, এরকম পায়রা সেল বেড়েছে, কিছু করার নেই। আমি তাও পায়রা অনেক আনছি, ঠিক আছে, বুঝতেই পারছেন কী কী কোয়ালিটি আছে। আর একটা ইনফরমেশান আমি দিতে চাই যে অনেক গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার পায়রার ছবি দিয়ে কিন্তু রিসেল করছে, স্ক্যাম করছে, টাকা নিয়ে নিচ্ছে। তো এইগুলোতে আপনারা পা দেবেন না। আমার পায়রার উপরে দেখতেই পাচ্ছেন এটা আমার নিজের লোগো, প্রধান লফটের নিজের লোগো। তো কেউ ওইভাবে ধরা দেবেন না, ঠিক আছে। দুশো তিনশো টাকা দাম রেখে আপনাদের দিয়ে অ্যাডভান্স নিয়ে আপনাদের ব্লক করে দিচ্ছে, তো এগুলো আপনারা সাবধান থাকবেন। আর আজকে জাস্ট অসাধারণ অসাধারণ পায়রা আছে বন্ধুরা, মুর্শিদাবাদ, বীরভূম এইসব জায়গায় ডেলিভারি হয়ে যায়, তো আপনারা ফোন করে নেবেন। আর হাওড়া শিয়ালদা ডেলিভারি ফ্রি সবাই জানেন, আর দাম কিন্তু একদম ফিক্সড রেট থাকে। তো এক একটা করে পায়রা সেল আমি দেখে দেখাচ্ছি। দেখুন ফার্স্টেই একটা খুবই ফেমাস ব্লাড লাইন বন্ধুরা। আমি মাঝে মাঝে কেন নাম নিই না আমি পরিষ্কার বলে দিচ্ছি, অনেকেই ভাবেন, অনেকে এই লাইনে তো অনেক সেলারই আছে, অনেকে ভাবে যে আমি নাম দিয়ে সেল করি, বাট এরকম একদমই না। কোয়ালিটি দেখে পায়রা নেয় সবাই, ঠিক আছে। দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন, শুধু মুখে বলি না আমি যে এটা আরশাদ লাইন বা এটা অন্য কিছু লাইন, ঠিক আছে। খুবই ফেমাস ব্লাডের পায়রা আছে, বুঝতেই পারছেন, ঘিয়াপট্টির একদম রক্তের মতো লাল চোখ। এটা নর, হেডলাইন দেখুন শুধু নরের, তাও নরটা ক্রুসে আছে বন্ধুরা, তাতেই হেডলাইন দেখুন, একদম রক্তের মতো লাল চোখ, দানা ভর্তি, ঠিক আছে। তো যারা যারা এরকম ভাবে আমার কোনো যায় আসে না, আগে আমিও কমেন্ট করতাম, বাট এখন কোনো আমার যায় আসে না কে কী ভাবলো। আমি পায়রার কোয়ালিটি দেখিয়ে দিই, আমি আর কিছু দেখি না, ঠিক আছে। জাস্ট কোয়ালিটি দেখে নিন। আর এখন লোক এতটাও বোকা না যে আমার কথা শুনে শুধু নেবে, পায়রা কোয়ালিটি দেখেই সবাই বুক করে। চার ঘন্টায় বন্ধুরা কুড়িটা পায়রা বুক হওয়া মানে ছোট ছোট কিন্তু ব্যাপার না, ঠিক আছে। আমি নিজেই অবাক হয়ে গেছিলাম আগের সপ্তাহে। তো যাদের যে পায়রা লাগবে খুব তাড়াতাড়ি আপনারা অ্যাডভান্স করে বুকিং করে নেবেন। আর মিনিমাম অ্যাডভান্স কিন্তু তিনশো টাকা করতে হয়। আর অ্যাডভান্সের জন্য আমি দশ থেকে কুড়ি মিনিট বা পনেরো মিনিট টাইম দিই, ওর থেকে বেশি টাইম দিই না, ঠিক আছে। দেখুন মাদাটা শুধু শখ করুন। আর আজকে যা দাম রাখবো বন্ধুরা, প্রত্যেকটা পায়রা যা দাম রাখবো সবাই নিতে পারবেন, ঠিক আছে। একদম চিপ রেট বলবো না, তাও অনেকেই কমেন্ট করেন যে দাদা চিপ অ্যান্ড বেস্ট, বাট আমার কাছে একদম চিপ বলবো না, রিজনেবল প্রাইসে দেবো। দেখুন টেরামনির পায়রা, হেডলাইন দেখুন, ব্লু পট্টি ব্লু ঠোঁট, এটা হচ্ছিলো মাদা বন্ধুরা। জাস্ট হেডলাইনটা দেখে নিন, একদম অরিজিনাল ব্লাড লাইনের পায়রা, বুঝতেই পারছেন, ঠিক আছে। দেখেন একদম অরিজিনাল আরশাদ লাইনের পেয়ার পেয়ে যাবেন আজকে কয়েকটা।
দেখুন দুম দেখুন, একটা পালক কালো আছে কোমরে। আর পাঞ্জা দেখুন বন্ধুরা, একদম পায়ে পর নিয়ে জামুনি পাঞ্জা। আর আজকে সব রিং আপ দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা নাইনটি সিক্স নাম্বার আছে, তো আপনারা কল করে রিং নাম্বার বলবেন, নয়তো কনফিউজড হয়ে যায়। জাস্ট মাদাটার ওভারঅল লুক দেখুন বন্ধুরা। এই হচ্ছিলো বন্ধুরা কোয়ালিটি, ঠিক আছে? কোয়ালিটি দেখে পায়রা বিক্রি হয়, নামে না। আগে এইসব নামে বিক্রি হতো পায়রা, এখন কোয়ালিটি দেখে পায়রা বিক্রি হয় বন্ধুরা। দেখুন কোয়ালিটি দেখে নিন। দেখুন স্ট্যান্ডিং মাদার, একদম ভাইব্রেশন ভরা আছে। এ ছিল জোড়া। তো বন্ধুরা এই জোড়াটা আপনারা আঠেরোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করছি দাম দরের কোনো জিনিস নেই। যাদের ঘরে এইসব অরিজিনাল পায়রা আছে তিন হাজার টাকা তো পাবে, হ্যাঁ তিন হাজার টাকায় এখন অনেকে দিচ্ছে, ঠিক আছে? বাট আমি আঠেরোশো টাকায় দিয়ে দেবো। নেক্সট বন্ধুরা সেম ব্লাডেরই একটা জোড়া দেখাচ্ছি, শুধু এই জোড়াটা স্ট্যান্ডিংয়ের জন্য অপেক্ষা করুন। দেখুন একদম ফুল হোয়াইট জোড়া দেখাচ্ছি, ব্লু পট্টি প্লাস ব্লু চোচ। দেখুন চোচ দেখুন, চোখ দেখুন শুধু বন্ধুরা, একদম বাইরে ঠেলে বার হওয়া পায়রা, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা। দেখুন গরম শীত বন্ধুরা ওড়ান একদম ফুললি গ্যারান্টেড থাকে, তো চিন্তার কিছুই নেই। একদম চিপ রেটে বলবো না, রিজনেবল প্রাইসে খুব ভালো কোয়ালিটির জোড়া জোড়া আপনারা পেয়ে যাবেন। শুধু শখ করুন, ডানা দেখুন, পর দেখলে বন্ধুরা আজকে সবাই বুঝতে পারবেন। যে কটা পায়রা দেখাবো সেই কটার পর দেখবেন শুধু। দেখুন এরও কোমরে একটা পালক কালো আছে, যেমনি পাঞ্জা, সিক্সটি এইট রিং নাম্বার। দেখুন খুব সুন্দর কোয়ালিটির নর। এ ছিল মাদা, মাদাটা একটু ডিপ চোখের আছে বন্ধুরা, একদম পিওর ব্লু পট্টিতে আছে, বাচ্চা ফুল গ্যারান্টিতে থাকবে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা দেখাচ্ছে, জাস্ট দেখতে থাকুন। দেখুন পায়রার ডানা শখ করুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। বন্ধদমের সব পায়রা একদম ফুল হোয়াইট পায়রা আছে। এইটা বন্ধুরা সাদা জেনারেশনেরই পায়রা, এখান দিয়ে খুব কমই নীলদমা বাচ্চা পড়ে, বেশিরভাগ সব সাদা পায়রাই পড়ে। দেখুন ওভারঅল ওর লুক দেখুন, মাদার একদম অরিজিনাল ব্লু পট্টিতে আছে। জাস্ট স্ট্যান্ডিংটা বন্ধুরা শখ করুন। এই হচ্ছিলো বন্ধুরা কোয়ালিটি, ঠিক আছে? নামেই শুধু মুখেই আরশাদ লাইন বলি না, এই হচ্ছিলো কোয়ালিটি। যাদের ঘরে আছে আপনারা নিজেরাই জানেন কিরম কি দাম নেয়। দেখুন কোয়ালিটি দেখুন। তো এই জোড়াটাও বন্ধুরা সেম আঠেরোশো টাকা। কেউ দাম দর করবেন না, আমি দয়া করে বলছি, ঠিক আছে? আমি অনেক রিকোয়েস্ট করি ভিডিওতে, তাও অনেকেই আছেন তাও একটু দাদা রিকোয়েস্ট করেন যে দাদা একটু কমাও, একদমই পারি না, খুব দাম দিয়ে এইসব পায়রা কেনা থাকে, ঠিক আছে। কোয়ালিটি দেখুন, আঠেরোশো টাকায় পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করে নেবেন, ঠিক আছে। এসব পায়রা বন্ধুরা একদমই থাকে না, মাত্র আঠেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। দামটা যাদের বেশি মনে হচ্ছে, আমি একবার রিকোয়েস্ট করবো যে অনেকের ভিডিওতে আপনারা দেখতে পারেন। নেক্সট বন্ধুরা চেন্নাই ব্রিডের খুবই রেয়ার জোড়া দেখাচ্ছি, আর খুবই কম দামে দেবো, ঠিক আছে, খুবই কম দামে। রেয়ার কেন বলছি, মাদাটা একদম পিওর কাসমাদোমাতে আছে, ঠিক আছে। ফার্স্টে নটটা শখ করাচ্ছি, দেখুন কালপোড়া কালদমে আছে, চোখের শখ করুন। আর বন্ধুরা আমি যেটা বলছিলাম যে গ্রুপে অনেকেই এখন অন্যান্য গ্রুপে আমার দিয়ে ছবি চেয়ে, ঠিক আছে, বা ছবি চায়ও না, ছবি নিয়ে সবাই রিসেল করছে, বা একটা পায়রার দাম তিনশো টাকা চারশো টাকা বলে সবার দিয়ে অ্যাডভান্স নিয়ে তাদের ব্লক করে দিচ্ছে। তো এইসব স্ক্যামে আপনারা জড়াবেন না, ঠিক আছে। আমার লোগো কিন্তু উপরে একদম দেওয়াই থাকে, আর আমার পায়রা আপনারা দেখলে বুঝতে পারবেন, লোকেশান টোকেশান সব কিছুই আলাদা রকমের, আর লোগো সবচেয়ে বড় দেওয়া থাকে, লোগো দেখেই আপনারা বুঝতে পারবেন এটা আমার পায়রা। তো কেউ এইসব ফাঁদে পা দেবেন না, ঠিক আছে। দেখুন এই হচ্ছিলো জামনি পাঞ্জা, রিং নাম্বারও দেখিয়ে দিলাম। অসাধারণ নর আছে বন্ধুরা, একদম অরিজিনাল চেন্নাই ব্রিডার পায়রা। দেখেন এইসব বন্ধুরা অর্ডার করানো আছে পায়রা, অর্ডার করিয়ে আনা এগুলো। তো এগুলো লোকাল পায়রা ভাববেন না আপনারা, খুবই কম রেটে দিয়ে দেবো, ঠিক আছে। আর যার কাছে যাবে বন্ধুরা, এইটুকু আমি বলতে পারি, এই যে মাদাটা দেখছেন সেই এরিয়াতে হয়তো একটা পায়রা আপনার কাছেই থাকবে, ঠিক আছে। একদম চোখের কোয়ালিটি দেখে নিন, ব্লু ঠোঁটে আছে, দেখুন একদম কাসমার দোমা কিন্তু এটা, এটা কোনো কালার করা না, এটা অরিজিনাল কালার কিন্তু, একদম কাসমার কালার। এত বড় গ্যারেন্টি বন্ধুরা দিয়ে দিলাম, যে এই পায়রাটা নেবেন তার এরিয়াতে এই পায়রা একটাই থাকবে, ঠিক আছে। তো এইসব পায়রা আপনারা খুব সুন্দর জেনারেশন করতে পারবেন, খুবই রেয়ার জেনারেশন। দেখুন পুরো কাসমাদোমা, পাঞ্জাও খুব সুন্দর। দেখুন নাইনটি সেভেন রিং নাম্বার হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। তো কেউ বন্ধুরা দেখাতেও পারবে না এইসব পায়রা। তো এই ছিল বন্ধুরা জোড়ার কোয়ালিটি দেখে নিন, যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করে নেবেন। এটা বন্ধুরা আপনারা ষোলোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করছি এর দিয়ে কম দামে আপনারা আশাও করেননি, ঠিক আছে, খুবই কম দামে দিচ্ছি। নেক্সট বন্ধুরা একটা আন্ধ্রা জোড়া দেখাচ্ছি, এটাও খুবই চিপ রেটে পেয়ে যাবেন। আন্ধ্রা টিপলার জোড়া আছে, এই পায়রা আপনারা ওড়াতেও পারবেন, বেশি বয়সও না, প্লাস আপনারা ডিম বাচ্চাও করাতে পারবেন, নর্মাদা কনফার্ম আছে। তো ফার্স্টে নটটা শখ করুন, একদম বেজি মাথার মধ্যে, খুব সুন্দর চোখের কোয়ালিটি, একদম অরিজিনাল আন্ধ্রা টিপলার নট আছে। সামনে শীতও আসছে বন্ধুরা, আপনারা ওড়াতেও পারবেন, প্লাস ব্রিডারও করতে পারবেন এদেরকে উড়িয়ে। নর্মাদা একদমই কনফার্ম আছে। দেখুন পিওর ফুল শিরাতে আছে, পর দেখুন এই ছিল পর, দশ পর কমপ্লিট করছে দেখুন। আর খুবই কম দামে পেয়ে যাবেন, জাস্ট ওয়েট করুন। যাদের আন্ধ্রা পায়রার শখ তাদেরও আজকে শখ পূরণ হবে, আর যারা ম্যাড্রাসি করতে চান কোয়ালিটির ম্যাড্রাসি তাদেরও শখ পূরণ হবে আজকে। দেখুন এই ছিল নরের ওভারঅল লুক, এই হচ্ছিলো মাদা বন্ধুরা দেখুন। আর বন্ধুরা একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম, যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও অ্যাড হননি তাড়াতাড়ি অ্যাড হয়ে যান, কারণ সবার আগে কিন্তু ভিডিও ওখানেই পোস্ট হয়, ঠিক আছে, তারপরে আপনাদের কাছে পৌঁছায়। তো নিচে আমার কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়াই থাকবে, যদি নাও পারেন ওখান দিয়ে অ্যাড হতে, জাস্ট আমার যে উপরে দেওয়া নাম্বার আছে ওইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা রানিং এই নাম্বারে একটা জাস্ট একটু ভয়েস করে দেবেন যে দাদা গ্রুপে অ্যাড করে নাও, আমি গ্রুপে অ্যাড করে নেবো, ঠিক আছে। দেখুন একদম এক পাত্তি দুমের মাদি আছে, অরিজিনাল আন্ধ্রা ট্রিপলার পায়রা বন্ধুরা, দাম শুনে সবাই অবাক হয়ে যাবেন, একদম ওড়ানোর জন্য বেস্ট পায়রা। দেখুন স্ট্যান্ডিং দেখে নিন। তো বন্ধুরা দাম হচ্ছে হলো ষোলোশো টাকা, যাদের লাগবে তাড়াতাড়ি কল করে নেবেন। একশো টাকাও কিন্তু বার্গেনিং হবে না, সেটা ফোনে হোক বা সামনে হোক, আগে দিয়ে আমি সব ক্লিয়ার করে রাখছি। স্ট্যান্ডিং দেখে নিন। তো নেক্সট বন্ধুরা আরেকটা অরিজিনাল পায়রা দেখাচ্ছি, দেখুন শুধু নর্মাদা দেখুন। এটা বন্ধুরা আগে দিয়ে বলছি, এটা একটু কস্টলি পায়রা আছে, ঠিক আছে, একদম অরিজিনাল আরশাদ ব্রিডের পায়রা আছে। এর দিয়ে বন্ধুরা আপনারা কালাঙ্কা পায়রাও পাবেন, একদম অরিজিনাল আরশাদ লাইনের পায়রা, একটু কস্টলি আছে এই পায়রাটা বন্ধুরা। এই পেয়ারটা খুবই দাম দিয়ে কেনা আমার, ঠিক আছে, তাও আপনারা জোড়াটা শখ করুন একবার। দেখুন এই ছিল নর, চোখ দেখুন কতটা বড় চোখ, এটা সবে দু বছরের পায়রা, ঠিক আছে। নর মাদা দুজনেই কিন্তু বিশাল রেজাল্ট, ঠিক আছে, প্রচুর রেজাল্ট আছে। দেখুন একদম ব্লু পট্টিতে আছে পায়রা, চোখের কোয়ালিটি দেখে নিন। এই ছিল পর, খুব সুন্দর কোয়ালিটির পর আছে, একদম অরিজিনাল আরশাদ লাইনের পায়রা দেখাচ্ছে বন্ধুরা, জাস্ট শখ করুন আপনারা কীরকম হয়। এক পাত্তি দুম, এই হচ্ছিল পাঞ্জা, একদম সরু সরু হালকা পর। রিং নাম্বার দেখে নিন সেভেন। একটু বন্ধুরা চিহ্ন দেখিয়ে দিলাম যেগুলো দেখানো দরকার। খুব সুন্দর কোয়ালিটির নর বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটির নর, একদম অরিজিনাল পায়রা। দেখে নিন, দেখুন মাদাটাও দেখুন একদম সেম টু সেম মাদা, ব্লু পট্টি ব্লু ঠোঁট। দেখুন পট্টি আপনারা পুরো নীল পট্টি আছে।
খুবই সুন্দর কোয়ালিটির একটা মাদা দেখছেন। আর পায়রাগুলো অতি অবশ্যই কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। লাইনটা বড় বিষয় না বন্ধুরা, পায়রাগুলো কেমন লাগছে শুধু সেই হিসাবে জানাবেন, ঠিক আছে? এটা এই না সেটা ওই না, আমার কোনো তর্কতে আমার জড়ানোর দরকারই নেই। পায়রাগুলো কেমন লাগছে আপনারা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই হচ্ছিলো পায়রা, দশ নাম্বার রিং আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটির মাদা, স্ট্যান্ডিং দেখে নিন। তো বন্ধুরা এই জোড়াটা দু হাজার টাকা ফিক্সড রেট দাম রাখা আছে, ঠিক আছে? কেউ বার্গেনিং করবেন না, একশো টাকাও কম হবে না, বারবার বলে দিচ্ছি। এই জোড়াটা কিন্তু আমার খুব দাম দিয়ে কেনা, ঠিক আছে? আর একদম টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা, বুঝতেই পারছেন, দু হাজার টাকা একদম অরিজিনাল আরশাদ লাইনের পেয়ার পেয়ে যাবেন। নেক্সট বন্ধুরা সেম ওদেরই জেনারেশান একটা দেখাচ্ছি। এই জোড়াটা খুবই চিপ রেটে পেয়ে যাবেন, কারণ আমি বলে দিচ্ছি নটটা একদিকে ডানা লক আছে। নটটা বন্ধুরা আগের গরমে, এই গরমে সরি এই গরমে রানিং অবস্থায় ডানা লক হয়েছে, তো খুবই কম দামে পেয়ে যাবেন। দেখুন নরের চোখের কোয়ালিটি দেখুন, শুধু একদম ডিপের মধ্যে কালো দানা ভরা আছে, ব্লু ঠোঁটের পায়রা, খুবই কম দামে পেয়ে যাবেন বন্ধুরা। যারা জেনারেশান করতে চান একদমই চিপ রেটে পেয়ে যাবেন। ডিম বাচ্চা ফুল ওকে আছে, প্লাস রানিং আছে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। শুধু উঠতে উঠতে বন্ধুরা আপনারা যারা যারা পায়রা ওড়ান আপনারা জানেন কয়েকটা পায়রা ডানা লক হয়ে যায় নার্ভ সিস্টেমের জন্য। এই যে এইদিকের ডানাটাই বন্ধুরা লক আছে, দেখুন ফুল হোয়াইট পায়রা। আর যে দামে দেবো বন্ধুরা আপনারা সবাই নিয়ে জেনারেশন করতে পারবেন। জামুনি পাঞ্জা দেখুন, ফর্টি ওয়ান রিং নাম্বার। এ ছিল পায়রার ওভারঅল লুক, খুবই ছটপটে পায়রা, ঠিক আছে। দেখুন এর মাদাটা শুধু শখ করুন বন্ধুরা, এ ছিল মাদা। এখনকার বন্ধুরা লফটে আপনারা দেখতেও পাবেন না এইসব জিনিস, আগেকার পুরনো পুরনো ভিডিওতে এইসব পায়রা দেখা যেত। দেখুন এই জোড়াটা বন্ধুরা খুবই কম দামে পেয়ে যাবেন, দেখতে থাকুন শুধু, একদম অরিজিনাল পায়রা পেয়ে যাবেন। হচ্ছিল পর, এদিকের দেখুন পর, পুরো উড়ে ঝলসে যাওয়া পায়রা, প্রচুর ওড়ান আছে, নর মাদা দুটোই ওড়ানো আছে। নর বন্ধুরা শুধু সাত আট ঘন্টা ভাববেন না, আরও অনেক উড়তো, ঠিক আছে, শুধু ডানাটা লক হয়ে গেছে বলে, ঠিক আছে। দেখুন ফর্টি সেভেন রিং নাম্বার, এ ছিল মাদার ওভারঅল লুক। দেখুন জোড়াটা দেখুন শুধু। তো বন্ধুরা জোড়ার দামটা বলে দিচ্ছি, একদম পনেরোশো টাকায় পেয়ে যাবেন। জাস্ট একটাই কারণ, সেটা হচ্ছিলো নরের একদিকে ডানা লক, বাট একদমই বুঝতে পারবেন না কেউ, তাও বলে দেওয়া ভালো যেহেতু অনলাইনে পায়রা বিক্রি করি। দেখুন পনেরোশো টাকা এই জোড়া পেয়ে যাবেন, ডিম বাচ্চা ফুললি গ্যারেন্টেড, প্লাস রানিং আছে, কারোর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। দেখুন যারা জেনারেশন করতে চান এই জোড়াটা নিতে পারেন খুব কম দামে। এবার বন্ধুরা নেক্সট একটা ঘরের আমি জোড়া দেখাচ্ছি। লাইন আশা করছি কিছু বলতে লাগবে না, কি লাইনের পায়রা আছে, আমার ছাপকা আপনারা সবাই জানেন।
দেখুন নর বিজে শেপের আছে, মাদারও হেডলাইন দেখতেই পাচ্ছেন। ফার্স্টে নটটা শখ করেছে বন্ধুরা, একদম ডিপ চোখের নর, খুব সুন্দর রিং আছে। দেখুন এর ছিল পর একদম লালচে পরের পায়রা, খুব সুন্দর, খুবই ভালো ওড়ান আছে। পাঞ্জা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন বন্ধ দুম, কালদমা জেনারেশনেরই পায়রা বন্ধুরা, এটা ছাপকা পড়েছে তাই জন্য ছাপকার সাথেই জোড়া দেওয়া। দেখুন পাঞ্জা, দেখুন পাঞ্জা দেখলেই বুঝতে পারবেন। এই হচ্ছিল মাদা বন্ধুরা, পিওর ব্লু পট্টির পায়রা আছে। দেখুন খুব কম দামে পেয়ে যাবেন বন্ধুরা, ঘরের জোড়া একদম। কালপোড়া কালদমার জেনারেশন আছে। কোয়ালিটি শখ করুন শুধু বন্ধুরা, পায়ে হালকা পর। এর ছিল ওভারঅল লুক। মাদাটা শুধু দেখুন বন্ধুরা, খুব সুন্দর, খুবই আমার প্রিয় মাদা এটা। এ হচ্ছিলো জোড়া স্ট্যান্ডিং। তো বন্ধুরা এই জোড়াটা আপনারা পনেরোশো টাকা পেয়ে যাবেন, ওড়ান ফুললি গ্যারান্টেড থাকবে। আর এটা দুজনেই খুবই ওড়ান আছে, ঠিক আছে, বাচ্চাও ফুল গ্যারেন্টি থাকবে, গরম শীত দুটো সিজনে। স্ট্যান্ডিং দেখে নিন, পনেরোশো টাকায় বন্ধুরা এইসব জোড়া কোথাও পাবেন না খুঁজেও, ঠিক আছে। আর চ্যানেলটা বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট দেখুন বন্ধুরা, একদমই একটু কস্টলি, এটাও অনেকটাই কস্টলি পায়রা আছে, ঠিক আছে। একদম অরিজিনাল আন্ধ্রা পায়রা দেখাচ্ছি, পিলাঙ্কা। মাদাটা বন্ধুরা যেটা দেখছেন আকাশ পুকুরের, মানে এর বাবা মা আকাশ পুকুরের ঘর থেকে আনানো। এটা হচ্ছিল নর, সাদা নর আছে, ফুলশিরা জেনারেশনেরই পিলাঙ্কা একদম। এই নর বন্ধুরা গরম শীত দুটো সিজনেই এগারো ঘন্টার উপরে রেজাল্ট আছে, পুরো প্রমাণ সমেত। টুর্নামেন্টে ওড়ানো পায়রা আছে। দেখুন পরের কোয়ালিটি দেখুন। এই সিজনেও বন্ধুরা উঠতো, এই সিজনেও উঠতো, শুধু একটাই প্রবলেম, আমি যেটা সত্যি সেটা বলেই দিচ্ছি, এই পায়রাটা একটা অন্য ছাদ ধরে নিয়েছিল, সেই জন্য এই পায়রাটা বিক্রি হয়েছে, নয়তো এই পায়রা কেউ দেয়ও না। দেখুন ফর্টি ফোর রিং নাম্বার আছে, একদম অরিজিনাল আন্ধ্রা পায়রা। দুটো সিজনেই বন্ধুরা এগারো ঘন্টা প্লাস। এ হচ্ছিলো বন্ধুরা আকাশপুকুরের জেনারেশনের মাদা আছে, খুব সুন্দর কোয়ালিটির মাদা আছে। যারা আন্ধ্রা পায়রার শখ আছে আপনারা আরামসে করতে পারেন, খুবই মানে বেস্ট পায়রা বলবো আমি। নর্মালি সাত আট ঘন্টা কোনো ব্যাপার না এদের কাছে। জিরো পরে বন্ধুরা চার পাঁচ ঘন্টা উড়ে এসেছে গরমে। দেখুন পর, দেখুন পর দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। বন্ধুদমের পায়রা একদম নানি মোচ পায়রা, দেখুন পাঞ্জাটা শুধু শখ করুন।
আঠারো নাম্বার রিং নাম্বার আছে। দেখুন পাঞ্জাটা শখ করুন, একটু কস্টলি আগে দিয়ে বলে দিচ্ছি, যাদের অতটা বাজেট নেই তারা এটা স্কিপ করতে পারেন। দেখুন এই জোড়া স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ পায়রা বন্ধুরা, কিছু বলার নেই এইসব পায়রা। মাদারও আমি স্ট্যান্ডিং দেখিয়ে দেবো, মাদাটা খুবই ছটপটে। মাদাটা আমি একটু দূরে গিয়ে আমি স্ট্যান্ডিংটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। নরের স্ট্যান্ডিংটা ভালো করে আপনারা শখ করে নিন। তো এই জোড়াটা বন্ধুরা তেইশশো টাকা পাবেন, ঠিক আছে, ফিক্সড রেট, কোনো বার্গেনিং হবে না। দেখুন মাদার স্ট্যান্ডিং দেখে নিন, একদম ফুল টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা বন্ধুরা, গরমে সাত আট ঘন্টা গ্যারেন্টি থাকবে এই পায়রা। দেখুন তেইশশো টাকায় এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, একদম আকাশ পুকুরের ঘরের জেনারেশন এটা। নেক্সট বন্ধুরা অনেক দিন পর একটা গিরিবাজ পেয়ার দেখাচ্ছি। এটা কিন্তু নর্মাল গিরিবাজ না, এটা কার্না হাই ফ্লায়ার আছে, আর এটা কিন্তু একদমই ব্লু আইস আছে, ঠিক আছে। এটা মাদাটা শখ করাচ্ছি মোকোতে, এটা মোকো চোখের আছে, সুদরি ছাপকা বলে এখানে। একদম পিওর হাই ফ্লায়ার আছে বন্ধুরা, আরামসে তিন চার ঘন্টা উড়ে আসবে, আর খুব কম দামেই দিয়ে দেবো আমি এই জোড়া। একদম সেটিং জোড়া আছে, আপনারা ডিম বাচ্চাও করাতে পারবেন, একদম রানিং জোড়া আছে, ঠিক আছে, কাউকে জোড়া দেওয়ারও দরকার নেই। পাঞ্জা শখ করুন, সরু সরু পাঞ্জা। এটা কিন্তু বন্ধুরা লোকাল গিরিবাজ না, এটা কার্না হাই ফ্লায়ার আছে। এই কালারটাকে এখানে সুদরি ছাপকা বলে। আর এই ছিল বন্ধুরা not, pure blue আইসে আছে। ভিডিওতেই বুঝতে পারবেন, আমার মুখের কথায় আপনারা বিশ্বাস করবেন না, একদম নিজেদের চোখে দেখে নেবেন। ব্লু আইস পায়রা খুবই ডিমান্ডিং থাকে, ব্লু আইস পায়রা সবাই জানেন। দেখুন পুরো নীল চোখের পায়রা, চোখটা ভালো করে শখ করুন নরের। আর এমনই দাম দেবো বন্ধুরা, বাচ্চা বাচ্চারাও নিতে পারবেন। আর আমার পায়রা অনেক ছোটরাও নেন, এটা সবাই জানেন, ঠিক আছে। ওরকমই দাম রেখেছি আমি। গিরিবাজ খুব কমই আনি, যেহেতু বন্ধুরা খুব রেয়ার জেনারেশন পেয়েছি ওই জন্যই তুলেছি পায়রাটা। দেখুন জোড়ার কোয়ালিটি দেখে নিন। তো বন্ধুরা মাত্র হাজার টাকায় পেয়ে যাবেন এই জোড়া, আশা করছি কেউ দিতে পারবে না, ঠিক আছে। হাজার টাকায় এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন। নরের চোখ তো আমি দেখিয়ে দিলাম। নেক্সট বন্ধুরা খুবই ডিমান্ডিং লাম্বাডি মাদি দেখাচ্ছি, শুধু চোখ হেডলাইন দেখে নিন, একদম অরিজিনাল আন্ধ্রা লাম্বাডি মাদি আছে, খুবই কম দামে পেয়ে যাবেন আপনারা যারা জোড়া করার জন্য। দেখুন একদম সরু পায়রা, লম্বা পায়রা, স্ট্যান্ডিং দেখিয়ে দেবো আমি।
লাস্ট অবধি শুধু ভিডিওটা দেখতে থাকুন কী কী পায়রা আছে বন্ধুরা, সবার চোখ দাঁড়িয়ে দেবো, এমন এমন পায়রা এনেছি আজকে। দেখুন এই হচ্ছিলো কোয়ালিটি বন্ধুরা, অরিজিনাল লাম্বাটি মাদি। দেখুন স্ট্যান্ডিং দেখে নিন। তো বন্ধুরা সিঙ্গেল মাদি বারোশো টাকায় পেয়ে যাবেন, আশা করছি কেউ বার্গেনিং করবেন না, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখে নিন, অরিজিনাল আন্ধ্রা লাম্বাটা মাদি আছে। নেক্সট বন্ধুরা চেন্নাই ব্রিডের একটা রেগদার মাদি দেখাচ্ছি, শখ করুন। পেঁচার মতো পট্টি, আর চোখ নিয়ে কিছু বলার নেই, চোখ আপনাদের সামনেই আছে, একদম কালো দানা ভরা রেগদারের মধ্যে। দেখুন কোয়ালিটি দেখুন বন্ধুরা, মাদার হেডলাইন পট্টি এইসবই বন্ধুরা দেখার বিষয়। দেখুন কোমর সাদা পায়রা মেছিয়ার মধ্যে আছে, খুব রেয়ার কালার রেগদারের মধ্যে এইসব পায়রা পাওয়া যায় না, এইসব কালো দানা রেগদারের মধ্যে। দেখুন রিং নাম্বারও দেখিয়ে দিচ্ছি, থার্টি ফাইভ আছে। খুব ভালো কোয়ালিটির মাদি পেয়ে যাবেন বন্ধুরা, আপনাদের ঘরে যদি এরকম নট থাকে আপনারা নিতে পারেন। আর মাদারে কিন্তু বন্ধুরা দেখে বোঝা যায় না, ঠিক আছে, আমি তাও বলে দিচ্ছি, আবারও বলছি এটা অনলাইনে বিক্রি করি তো সব কিছু বলে দেওয়াই ভালো। এটা হালকা পুরোনো টাল আছে, আর ডিম বাচ্চা গ্যারেন্টি প্লাস রানিং ডিম বাচ্চা করানো আছে মাদা। দেখুন দেখলে কেউ বুঝতেও পারবেন না। তো দামটা বলে নিই, দামটা আটশো টাকা আছে, আশা করছি কেউ কমাতে বলবে না না। তো নেক্সট বন্ধুরা আরেকটা খুব কমের মধ্যে আন্ধ্রা মাদি দেখাচ্ছি, ফুলশিরা। অনেকেই আপনারা সিঙ্গেল মাদি চান, তো আজকে পেয়ে যাবেন। আর যে দাম রেখেছি কোনো ভাবনা চিন্তার কোনো বিষয়ই থাকবে না, আরামসে আপনারা নিয়ে নিতে পারবেন। ফার্স্টে ভালো করে শখ করে নিন। এই হচ্ছিলো পর। যাদের বন্ধুরা মনে ডাউট থাকবে যে ভালো কি না, আপনারা এই পায়রা ওড়াতেও পারবেন, ঠিক আছে। পাট্টা পায়রা আছে, সবে সবে দশ পর ক্লিয়ার করেছে। পাঞ্জা দেখে নিন, একদম জামুনি পাঞ্জা। তো আপনারা উড়িয়ে টেস্টও করে নিতে পারবেন। ছ ঘন্টা মিনিমাম উড়বে এইসব পায়রা, গরম শীত দুটো সিজনে। রিং নাম্বার দেখিয়ে দিচ্ছি, দু নাম্বার রিং আছে। যাদের লাগবে সিঙ্গেল মাদি খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছিলো স্ট্যান্ডিং বন্ধুরা। তো দাম আমি আটশো টাকা রেখেছি, একদমই ফিক্সড রেট, ঠিক আছে। বারবার আমি ওই জন্যই বলছি যাতে কারোর কোনো প্রবলেম না হয়। কোয়ালিটি দেখে আপনাদের দাম পোষালে তবেই ফোন করবেন উপরে দেওয়া নাম্বারে। আটশো টাকায় এই কোয়ালিটির মাদি পেয়ে যাবেন। লাস্ট বন্ধুরা একটা অরিজিনাল আরশাদ লাইনের মাদি দেখাচ্ছি, সিঙ্গেল মাদা আছে, একটু হাই রেট আছে। আমি দামটা প্রথমেই বলে দিচ্ছি যাতে কারোর টাইম ওয়েস্ট না হয়। বারোশো টাকা দাম আছে এই মাদির, ঠিক আছে, একদম ফিক্সড রেট, একশো টাকাও কোনো কম বেশি হবে না। দেখুন টপ কোয়ালিটির মাদি দেখাচ্ছি আরশাদ লাইনের।
এরকম অনেকেই আছে আপনারা জোড়া নিয়ে মাদা মরে যায়, ঠিক আছে, অরিজিনাল পায়রা অন্যদের দিয়ে নেন। তো আজকে সেটার জন্যই দেখুন এই হচ্ছিলো কোয়ালিটি বন্ধুরা। দাম নিয়ে ভাববেন না, যা কোয়ালিটি দিচ্ছে আপনাদের ঘরে জেনারেশান তৈরি হয়ে যাবে অরিজিনাল। দেখুন ফিফটি এইট রিং নাম্বার আছে। হচ্ছিলো পায়রা ওভারঅল লুক, খুবই সুন্দর মাদি আছে। এমনি এমনি দামটা বেশি না বন্ধুরা, এইসব পায়রা কিনতে প্রচুর দাম লাগে। জাস্ট স্ট্যান্ডিংটা দেখে নিন মাদার। তো লাস্ট পায়রা বন্ধুরা বারোশো টাকা, আবারও বলে দিচ্ছি দাম ফিক্সড রেট আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবারও বলছি যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি কমেন্টে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অ্যাড হয়ে যাবেন। আর সবাই সবার পায়রাকে এই সিজনে ভালো রাখবেন আর নিজেরাও ভালো থাকবেন।